মানে ছুরি মারবে ওর কাছে যাইতে পারবা তুমি গাছে লাফায় লাফায়।
হ্যাঁ।
আর কোথায় যাবো আবার? হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna সেবায় আপনাদের সকলকে স্বাগত জানাই এই বৃন্দাবন ধামে। এখন আমরা বৃন্দাবনে এই যে একটা পুরনো একটা বৃক্ষ আমরা দর্শন করছি। ভেতরটা কিন্তু একদম ফাঁকা, এই যে দেখুন গর্ত। তো এই জন্য একটু ভিডিও করলাম। বৃন্দাবনে ভিডিও করা খুব মুশকিল, কারণ চারিদিকে এত বানর থাকে যে আপনার মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে। তাই ভয়ে ভয়ে একটু করে মোবাইল বের করে ভিডিও করে নিচ্ছে। বৃন্দাবনে কিছুক্ষণ বাদে বাদেই একটা করে মন্দির, আর সেই মন্দির মানে কয়েক কিছুটা বাদে বাদেই একটা করে পুরনো পুরনো সব মন্দির, সেই মন্দির দর্শন করছি। আর এদিকে এত হনুমানের অত্যাচার যে ভয়ে আছি, কারণ প্রথম দিনই এসেই একদম মানে জামাইবাবু চশমাটা নিয়ে চলে গেছিলো, তারপরে ফুটি দিয়ে সেই চশমাটা দিয়ে দিয়েছে। তাই জন্য ভয় লাগে, যদি আবার অন্য দূরে নিয়ে চলে যায় তখন তো আর পাওয়া যাবে না, তাই না? হ্যাঁ, ওই জন্য ভয়ে ভয়ে একটু ভিডিও করছি। সবখানে তো করতেই পারছি না, আর চশমাও পরা যায় না, এদিকে ব্যাগ হাত থেকে কোনো ব্যাগ থাকলে নিয়ে চলে যায়। এই যে অনেক পুরনো মন্দির, মদনমোহন মন্দির, যে দর্শন করুন বাইরেটা খুব সুন্দর। এই জায়গাটা এসে খুব ভাল লাগছে, খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুবই সুন্দর। অনেকে এখানে একটু বসে আছে, তো আমিও এখানে কিছুক্ষণ আমরা বসেছিলাম। আর এটা একটু উঁচু জায়গায়, ওখান থেকে নিচ নিচের দেখতে রাস্তা টাস্তা দেখতে ভালোও লাগছে। এখানে ভগবান, এখানে ভগবান দর্শন করে নিলাম। দাঁড়ান আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে ভগবান দর্শন করুন আপনারাও। মন্দিরে ভগবান দর্শন করে একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, তো দেখছি খুব সুন্দর এই জায়গাটা, এত সুন্দর। বেশ অনেকক্ষণ টাইম দেখছি, দেখেই পাশেই দেখি এখানে লেখা আছে, এখানে হলো সনাতন গোস্বামী প্রভুর ভজন কুঠির। তো তাই জন্য একটু ভেতরটাও চলে গেলাম, ভেতরটা গিয়ে একটু দেখলাম যেখানে সনাতন গোস্বামী প্রভু এখানে ভজন করেছিলেন। তাই ভেতরটা ঢুকে একটু দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। চারিপাশে সুন্দর করে তুলসী গাছ লাগানো, তারপরে ব্রাহ্মণী শাকের গাছ লাগানো, খুব সুন্দর করে চারিপাশটা। এই যে এক মাতাজি বসে বসে ভগবানের সেবার কাজ করছিল।
এখন সন্ধে লাগেনি, সন্ধে লাগার আগেই বিকেল বিকেলই এখন আমরা পৌঁছে গেছি প্রেম মন্দির। প্রেম মন্দিরটা তো খুব সুন্দর করে সাজানো গুছানো। তো এইখানে এসে আমরা অনেকক্ষণ টাইম সময়টা কাটালাম প্রেম মন্দিরে। প্রেম মন্দিরে যখন আমরা ঢুকেছি তখন সন্ধে হয়নি, কিন্তু সন্ধেবেলায় অনেক লাইটিং থাকে, তো দেখতে ভালো লাগে। তো আমরা ভাবলাম একটু আগে গিয়েই বিকেল থেকে একটু প্রেম মন্দিরে গিয়ে একটু বসি, বাচ্চাগুলোরও ভালো লাগবে, ওরাও একটু ছবি টবি তুলবে। তার জন্য আমরা এখন চলে এসেছি প্রেম মন্দির। দেখুন চারিপাশটা খুব সুন্দর করে সাজানো। আমি যতটুকু পেরেছি ফটো মানে ভিডিও করেছি। এখানে অত অসুবিধা নেই হনুমান আসে আসার। আর চশমাটাও পরে নিয়েছি। এই বৃন্দাবন ঘুরতে গেলে চশমা পরে তো একদমই ঘোরা যায় না, তো সেই জন্য এখানে চশমা টশমাও পরে নিয়েছি। আর এদিকে একটু ক্যামেরাও করে নিচ্ছি। কত লোক, প্রচুর লোক। এত প্রেম মন্দিরটা এতটা বড় জায়গা এরিয়া নিয়ে, যেটা ঘুরতেই অনেকটা সময় লাগে, বাইরেটা ঘুরতেই অনেকটাই সময় লাগে। এই যে দেখুন মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আর যখন রাত্রিবেলা লাইটটা জ্বলবে তখন আরও সুন্দর লাগবে। তো বাইরেটাই দেখি, বাইরেটাই এত সুন্দর, ভেতরটা না কত সুন্দর হবে, ভেতরটাও আপনাদেরকে দেখাবো। মন্দিরের এই যে অনেক কাছে চলে এসেছি, নিচ থেকে যে ওপরটা এরকম। তো এখানে সবাই বসে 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 থাকে, অনেকটা সময় কাটায়, খুব ভালো লাগে, তো সুন্দর লাগে। ঠান্ডার দিনে একটু ঠান্ডা, কিন্তু বেশ সুন্দর লাগে। সবাই এখানে বসে বসে ছবি তৈরি করছে, রিলস বানাচ্ছে, ছবি তুলছে, মানে সবাই, মানে এত সুন্দর জায়গা, তো ছবিগুলো বেশ ভালোই উঠছে। চলুন এখন আপনাদের মন্দিরের ভেতরটা দেখাই। মন্দিরের ভেতরটা দেখাতেও কিন্তু অনেকটা সময়, কারণ খুব সুন্দর তো, আর এক একটা জায়গায় কাজও সেই সুন্দর। দেখুন দরজাটা কি সুন্দর, আর খুব সুন্দর করে হাতের সব কাজ করা। এখানে ভীষণ ভিড়, ভিড়ও আছে, ভিড় তো চলছে, কিন্তু প্রচুর বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা। মন্দিরের ভেতরটা একদম সাদা, আর কি সুন্দর করে দারুণ করে সাজানো। আর এই পাশে এইভাবে মূর্তিগুলোকে দেওয়ালের সঙ্গে খোদাই করা, খুব ভালো লাগছে দেখতে।
প্রেম মন্দির তো কৃপালু মহারাজের, তো তারই নানা রকম মূর্তি এখানে দেওয়া আছে। এখন ভেতরটাতে এইভাবে লাইট দিয়ে দিয়েছে, দেখুন কত সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা। ওপরে ঝাড়টা দেখেছেন কি অদ্ভুত সুন্দর না? চারিপাশটা যেদিকেই তাকাবো সেদিকেই যেন কিছু একটা আলাদা রকম জিনিস। খুবই সুন্দর, এত সুন্দর জায়গা যে কি বলবো, চারিদিক মন মুগ্ধ করার মতন। এক কথায় এত সুন্দর মন্দির যে তার জন্য এত প্রতিদিন প্রচুর পরিমাণে মানে লোক দর্শক আসে এই মন্দির দর্শন করতে। তো দেখতে এত সুন্দর যে কি বলবো, সেই জন্য এত ভিড় হয়। মন্দিরটা এত সুন্দর যে ভাবছি আর করব না, কিন্তু তবুও জানি মনে হচ্ছে কি এটাও একটু ভিডিওটা করে নিয়ে যাই, কি সুন্দর লাগছে। ভিডিওতে কি কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু অরিজিনাল চোখে দেখেছি তো খুব সুন্দর, চারিপাশটাই যেন খুবই সুন্দর। এত সুন্দর একটা মন্দির বানিয়েছে সবার জন্য। পুরো মন্দিরটাই আমাদের ঘোরা হয়ে গেছে, খুব সুন্দর তো, যেন মনে হচ্ছে আরেকটু থাকি। তো যাই হোক, আমাদের তো দর্শন করা হয়ে গেছে, চলুন আমরা বাইরের গেটের দিকে বেরিয়ে যাই। এখন সন্ধে লাগা লাগা। এই বৃন্দাবনে কিন্তু আমাদের ওইখান থেকে একটু দেরিতেই সন্ধেটা লাগে, আমি যতটুকু বুঝলাম। তো এখন সন্ধে লাগবে ওই রকম অবস্থা। তো চারিদিকে লাইটটিও জ্বলে যাচ্ছে, লাইটে আরও বেশি সুন্দর লাগবে, সেটুকু কিন্তু দেখাবো। চলুন একটু নিচের দিকে নেমে গিয়ে ওই পাশটাতে সবাই দেখি বসে আছে, তা আমরাও একটু একটা জায়গা খুলে আমিও একটু বসি, একদম পাটা লেগে যায় না, তো একটু বসে একটু দেখি চারিপাশটা। এই যে দেখুন লাইট জ্বলছে, আর এই যে মেয়ে, মেয়ে দুটো খুব আনন্দ করছে, মন্দিরের চারিপাশ একা একা ঘুরে বেড়াচ্ছে। দুই বোনে আর দিদিতে মিলে একদম পুরো মন্দির ঘুরে বেড়াচ্ছে একা একা। এই যে দেখুন কি খুশি রাই।
এই যে দেখুন এখন সন্ধ্যের প্রেম মন্দির, সন্ধেবেলায় যে লাইটটা জ্বালিয়ে দিয়েছে, এক এক সময় এক এক কালারের লাইট, ওদিকে ইয়ে চলছে, ফোয়ারা চলছে, ফোয়ারার মধ্যে গান হচ্ছে, গানটা বন্ধ করে দিয়েছি, মিউজিক চলছে, মিউজিকটা বন্ধ করে দিয়েছি, কারণ আবার কোন মিউজিকে কপিরাইট আছে আমি তো জানি না, ওই জন্য মিউজিকটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে, এক এক সময় এক একটা কালার হচ্ছে, অপরূপ সুন্দর। অনেকক্ষণ প্রেম মন্দিরে কাটানোর পরে এখন আমরা আস্তে আস্তে এগুলো দেখতে দেখতে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। অনেকটা এরিয়া জুড়ে তো, তো দেখতে অনেকটাই কিন্তু সময় লাগে। তো প্রেম মন্দিরে আসতে গেলে আপনাদের অনেকটা সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ খুব অল্প টাইমে এটা ঘোরা না। তো এখানে অনেকটা সময় কাটাবেন আর সুন্দর করে চারিপাশটা ঘুরবেন, ভালো লাগবে। দেখুন মন্দিরটার কালার সবুজ, এক এক সময় এক একটা কালার। এই যে দেখুন আবার আলাদা কালার। এখন আমরা প্রেম মন্দির থেকে ফিরছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখ পেজে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।